এবং তার জন্য কিন্তু আমি আজকে সকালে খবরটা পেয়ে ইমিডিয়েটলি পিডাব্লিউডি সংশ্লিষ্ট দপ্তরে খবর দিয়েছে এবং ওনারা কিন্তু ওখানে লোক পাঠিয়েছেন ইমিডিয়েটলি যাতে মেরামত করে বা ওনারা বুঝবেন ভালো করে ওনারা ইঞ্জিনিয়ার যে কী করতে লাগবে সেরকমভাবে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এর আগে একবার রিপেয়ারিং করলো রিপেয়ারিং করার পর এই মাস দিয়ে মধ্যে আবার মাঝখানটা বসে গিয়েছে বাঁশ দিয়ে আবার সব দিয়েছে দিন হয়তো সকালবেলা থেকে কিছু ভেঙে পড়ে আছে সেই নিয়ে তো অনেকবার রিপেয়ার অনেকবার রিপেয়ারিং করতে কোনো কাজ হচ্ছে না বিকল্প বিবিধ হলে খুব ভালো হয় এটা গুরুত্বপূর্ণ একটা রাস্তা গুরুত্বপূর্ণ রাস্তা একটা আপনার নামটা তরুণ ঠাকুরা পিয়ারি করেছিল দিয়ে আবার কী অবস্থা মাঝে ব্রিজটার অবস্থা খুব খারাপ ব্রিজটা সঠিকভাবে হচ্ছে না বারবার ভেঙে যাচ্ছে বারবার ভেঙে যাচ্ছে এবং ব্রিজটা কখন ভেঙে পড়ে যাবে মানুষের অ্যাক্সিডেন্ট ঘটবে আবার ভেঙে গেছে আবার ভেঙে গেছে গাড়ি যাবার মতো অবস্থা যেটা জয়েন্টগুলো দেখুন থাকতে এর মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে আর কী করব এখন রাস্তা তো আর বিকল্প রাস্তা নাই যেতে হচ্ছে আপনার নাম আপনার নামটা আমার নাম গোপাল সরকার বাইক বন্ধ ড্রাইভিং এই যে ব্রিডিজে লোক সময় চারটে পেট ফেটা দিয়ে করেছে দু ঘটা বন্ধ করেছে